যুদ্ধ, ওয়ার, এই যুদ্ধ কখনো কি মানুষের ভালো কোনো কিছু নিয়ে এসেছে? কোনোদিনই নিয়ে আসতে পারেনি। প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, ভয়ঙ্কর যুদ্ধ। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি, কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গেছে। তারও আগে আমরা দেখেছি যে বিভিন্ন রকমের ধর্মযুদ্ধ হয়েছে। তো সেই যুদ্ধের রেশ কিন্তু আজকে এই মডার্ন দুনিয়াতেও শেষ হয়নি, তো এখনো কিন্তু এই যুদ্ধ চলেই যাচ্ছে। তো এই মডার্ন ওয়ার্ল্ডেও আমরা এসে দেখছি যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে, আর তার সঙ্গে কিন্তু এই মিডল ইস্টের যে রিজনটা রয়েছে, মূলত চারিদিকটাই হলো আরব অঞ্চল এবং মাঝে একখানা ইসরায়েল রয়েছে। আর এটা নিয়ে কিন্তু দশকের পর দশক ধরে আমরা দেখছি যে যুদ্ধ চলেই আসছে। সেই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, তারপরে 1945-এর পর থেকে কিন্তু পৃথিবী বুঝতে পেরেছে যে এই যুদ্ধ কোনো সলিউশন নাই। তারপর থেকে তারা যতই সমঝানোর চেষ্টা করেছে, কিন্তু এই রিজনটাতে সে 1948 সালের পর থেকে ইসরায়েল সৃষ্টি হওয়ার পর থেকে এই যুদ্ধ কিন্তু লেগেই আছে। তো এই যুদ্ধের কারণ কি, এই যুদ্ধ কেন চলছে, এতে ধর্মীয় কি কি গুরুত্ব রয়েছে, খ্রিস্টানরাই বা কেন চায় যে সেখানে ইহুদিরা থাকুক, এবং ইহুদিরাই বা কি ব্যাখ্যা দেয় যে সেই জায়গাটা তাদের জন্য ঈশ্বর প্রদত্ত করে রেখেছিল, এবং তারা বলে যে তারা হলো গডস চুজেন পিপল, মানে ঈশ্বরের পছন্দের যে মানুষ তারা হলো সেটা। তার সঙ্গে সঙ্গে মুসলিমরাই বা কেন সেই জায়গাটা নিয়ে লড়াই করছে, সেই জায়গাটা তো মুসলিমদের ছিল এবং তারা কেন ফেরত চাইছে, সেখানে আল আকসা মসজিদ বা কি রয়েছে, এবং কোরআন শরীফ, তার সঙ্গে সঙ্গে বাইবেল এবং ইহুদিদের তোরা গ্রন্থতেই বা কি ভবিষ্যৎবাণী করা রয়েছে। চলুন আজকের ভিডিওতে আমরা সমস্ত কিছুর উত্তর জেনে আসি। এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান সময়ে যে যুদ্ধটা চলছে লেবাননে, তাদের যে হেজবুল্লাহ, এদের বা গুরুত্ব কি, এবং ইসরায়েলের পতাকাতে দেখবেন যে একটা ডেভিডের মার্ক রয়েছে, স্টার চিহ্ন, এবং তার সঙ্গে সঙ্গে দুটো নীল কালারের দাগ রয়েছে, সেগুলো বা কি গুরুত্ব বহন করে। চলুন আজকের ভিডিওতে সমস্ত কিছুর উত্তর আমরা জেনে আসি। সালাম, আদাব, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যুদ্ধ কিন্তু এখন পৃথিবীর নাকের ডগায় এসেছে, এবং সেই যুদ্ধকে অনেক বিশেষজ্ঞ বলছে যে এখন আর কূটনৈতিক পর্যায়ে সেটা সমাধান করা যাবে না, এটা এখন মারকাটারি হবে বা কোনো ক্ষয়ক্ষতি হবে। তো এই যুদ্ধটা লাগলোই বা কেন, আর কি বা গুরুত্ব রয়েছে? তো এই যুদ্ধের ইতিহাস যদি জানতে চাই তাহলে কিন্তু আমাদেরকে পুরনো অনেক ইতিহাস পড়তে হবে। তো আমি ছোট্ট করে বলে দিই যে এইটা হলো আজ থেকে 2500 বছরে এই ভূমিতে একটা সময় এই ইসরায়েল বা ইহুদিরা বসবাস করত। তারপরে সেখান থেকে তারা বিভিন্নভাবে বিতাড়িত হয়েছে এবং বলা হয়ে থাকে যে তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল, ঈশ্বরের কথা মেনেছিল না, সেই জন্য ঈশ্বর তাদেরকে অভিশাপ দিয়েছিলেন এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন, তাদেরকে অত্যাচারিত করেছিলেন। তো বাইবেল, কোরআন এবং তাওরা গ্রন্থেও কিন্তু এই সমস্ত ভবিষ্যৎবাণী করা রয়েছে এবং এগুলো বলা রয়েছে যে তাদের গোষ্ঠীতেই কিন্তু সবচেয়ে বেশি নবী বা রাসূলরা এসেছিলেন, তারপরে তারাই সবচেয়ে বেশি অবাধ্য হয়েছিল, আর সেই জন্য তাদেরকে বিভিন্নভাবে অত্যাচারিত করা হয়েছে। তারপরেও বলা হয়েছে যে তাদেরকে আবার একত্রিত করা হবে এবং সেটা কিন্তু করাও হয়েছে সেই ইসরায়েলের ভূমিতে।
আজকে যে ইসরায়েলিরা এখন বর্তমানে ইসরায়েলে বসবাস করে, তারা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়েছিল এবং বিভিন্ন দেশ থেকে এসে তারা ইসরায়েলে বসবাস করছে। সেটা 1948 সালে সেই জায়গাটা প্যালেস্টাইনীয়দের ছিল, সেই জায়গাটাতে মূলত মুসলিম অধ্যুষিত এলাকা ছিল, কিছু খ্রিস্টান এবং কিছু ইহুদি আগেও ছিল। তো 1948 সালে ব্রিটিশ বা ইংল্যান্ডের হাতে সেই এলাকাটা ছিল, তারা বলল যে সেই জায়গাটাতে ইহুদি এবং মুসলমানদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এখন ধর্মীয় গুরুত্ব কি হয়েছে এলাকাটার? ধর্মীয় গুরুত্ব বলতে গেলে ইহুদিদের যে প্রধান নবী মুসা আলাইহিস সালাম, সেই মুসা আলাইহিস সালামও কিন্তু সেই জায়গা থেকে উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে খ্রিস্টানদের যে যীশু খ্রিস্ট, তিনিও সেই জেরুজালেম শহরে জন্মগ্রহণ করেছিলেন। এবং মুসলমানদের জন্য তৃতীয় কিবলা যেটা, যে কিবলার দিকে মুসলিমরা প্রথমে মুখ করে নামাজ পড়তো, সেই তৃতীয় কিবলাটাও কিন্তু সেই জেরুজালেম শহরে অবস্থিত। তো এই জন্য তিনটে ধর্মেরই সেখানে খুবই গুরুত্বপূর্ণ সাইট রয়েছে। এখন ইংল্যান্ড কি করলো? ইংল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ইহুদিদের জন্য একটা রাষ্ট্র করার জন্য ইহুদিরা বললো যে আমরা সেই প্যালেস্টাইনীয় জায়গাতে আমরা রাষ্ট্র গঠন করব। এটা কিন্তু কোরআন শরীফে উল্লেখযোগ্যভাবে উল্লেখ করা রয়েছে যে এই ইহুদিবাসীরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং তার পরবর্তীকালে তাদেরকে আবার একত্রিত করা হবে। আর সেই ভবিষ্যৎবাণীটা কিন্তু তখন ঠিক হয়ে গিয়েছিল। তারা কিন্তু 1900 সালের প্রথম দিক থেকে শুরু করে 1948 সাল পর্যন্ত সেই জায়গাটাতে এসে বিভিন্নভাবে ল্যান্ড ক্যাপচার করে। এবং এখানেই একটা ফান্ডা আসে যে এই খ্রিস্টানরা কেন একদম সমর্থন করে এই ইহুদিদেরকে। তার কারণ হলো বাইবেলেও বর্ণনা করা রয়েছে যে সেই জায়গাটাতে যতদিন পর্যন্ত না ইহুদিরা যাবে এবং পুরো এলাকাটা দখল করবে, তারপরে সেখানে গিয়ে সলোমনের দ্বিতীয় টেম্পল তৈরি করবে, মানে সুলাইমান আলাইহিস সালামের যে বানানো একটা টেম্পল ছিল সেই টেম্পলটাকে আবার বানাবে, তারপরেই সেই জায়গাটা যীশু খ্রিস্ট আসবে। এটা খ্রিস্টানরা বিশ্বাস করে। আর এত কিছু হতে গেলে কিন্তু সেই জেরুজালেম শহর থেকে শুরু করে পুরো প্যালেস্টাইনীয় বা ইসরায়েল এলাকাটা ইহুদিদের হাতে থাকতে হবে। আর এই জন্যই খ্রিস্টানরা মূলত ইহুদিদেরকে এতটা সমর্থন করে। আজকে আমরা দেখছি যে এই ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করা মানে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি এদের সঙ্গে যুদ্ধ করা, এরা কিন্তু দ্ব্যর্থহীনভাবে সেই ইসরায়েলকে সমর্থন করে। অপরপক্ষে যে সমস্ত দেশগুলো রয়েছে তারা মূলত আরব কান্ট্রি, তাদের কিন্তু সেরকম ভাবে পাওয়ারও নেই, তারা তাদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে অনেকবার হারছে। তো আমরা দেখি অনেক মানুষই হয়তো এই ইতিহাসটা না জেনে বিভিন্নভাবে জাজ করে যে প্যালেস্টাইনিরা খারাপ বা ইসরায়েলরা ভালো বা সেখানে একটা ধর্মযুদ্ধ চলছে। তো আসলে কিন্তু সেখানে একরকম ধর্মযুদ্ধই চলছে, তবে তার মধ্যে একটা ফান্ডা রয়েছে যে কেন এই যুদ্ধটা হচ্ছে। এই যুদ্ধটা কিন্তু সেই টাইমে প্যালেস্টাইনীয়রা ছিল প্রায় অধিকান্তরও বেশি, প্রায় 70%-এর কাছে প্যালেস্টাইনীয় ছিল এবং 30%-এর কাছে ইহুদিরা বসবাস করতো। তো যখন সেই দুটো দেশকে ভাগ করা হলো তখন প্রায় 65% ল্যান্ড ইহুদিদেরকে দেওয়া হয়েছিল এবং 35% ল্যান্ড প্যালেস্টাইনীয়দেরকে দেওয়া হয়েছিল, যারা তখন সংখ্যাগরিষ্ঠ ছিল। প্রথম দিকে তো প্যালেস্টাইনীয় তথা আরবরা চেয়েছিল না যে এখানে একটা নতুনভাবে দেশ তৈরি হোক, তো তারপরেই শুরু হয় এই যুদ্ধ বা ঝামেলা। আর অপরপক্ষে এই যে ইহুদিরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে জার্মানিতে হলোকাস্টের পর খালি হাতে পায়ে এসেছিল এই এলাকাতে, তারা কিন্তু খুবই পাওয়ারফুল হয়ে গেল। তার কারণ হচ্ছে এই পশ্চিমা শক্তি তারা ঢেলে তাদেরকে সমর্থন দিয়েছে। আর তাছাড়া কিন্তু উল্লেখযোগ্য একটা ব্যাপার, সেটা অস্বীকার করার কোনো জায়গায় নেই যে এই ইহুদিদের কিছু গোষ্ঠী ছিল, তারা তখন খুবই প্রভাবশালী ছিল এবং খুবই শিক্ষিত ছিল। আমরা দেখেছি যে ইহুদিদের মধ্যে প্রচুর পরিমাণে বিজ্ঞানী রয়েছে এবং তারা এখন বর্তমানে পৃথিবীর টেকনোলজির বস, তারা সমস্ত টেকনোলজির দিক দিয়ে উন্নত। আর তাদেরকে টেকনোলজির পাওয়ারের জন্যই ওই পাশ্চাত্যের দেশগুলো তাদেরকে পিছনে ফেলতে পারে না। তার সঙ্গে সঙ্গে রিলিজিয়াস ভিউ তো রয়েছেই, তার কারণ খ্রিস্টানরা তো বিশ্বাস করে সেই জায়গাটাতে ঈসা আলাইহিস সালামকে যদি নিয়ে আসতে হয় বা যীশু খ্রিস্টকে নিয়ে আসতে হয় তাহলে সেখানে ইহুদিদেরকে বসতি স্থাপন করাতে হবে এবং সেই আল-আকসা মসজিদকে ভাঙতে হবে, সেকেন্ড টেম্পল বানাতে হবে, তারপরে সেখানে যীশু খ্রিস্ট আসবে এবং গোটা পৃথিবীতে খ্রিস্টান ধর্মের প্রচার করবে। অপরদিকে ইহুদিরা বিশ্বাস করে তারা সেই জায়গাটা দখল করবে এবং তারপরে সেখানে তাদের মাসি আসবে, মাসি আসার পর গোটা পৃথিবীতে তাদের শাসন হবে এবং সবাই ইহুদি ধর্মে আকৃষ্ট হবে। অন্যদিকে মুসলমানরাও কিন্তু বিশ্বাস করে যে একটা সময় মুসলমানদের অবস্থা খুবই খারাপ হবে, চারিদিকে প্রচুর পরিমাণে মুসলিম থাকবে, তবুও তারা পরাজিত হবে এই ইহুদিদের কাছে হয়তো, এবং সেটা হবে বিশাল বড় ধর্মযুদ্ধ। তারপরে সেখানে ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি আসার পর হযরত আলাইহিস সালাম আসবে এবং সেখান থেকে সারা পৃথিবীতে মুসলিম ধর্ম ছড়িয়ে পড়বে। এটা কিন্তু ধর্মীয় যুদ্ধ বললেও ভুল হবে না। তার সঙ্গে সঙ্গে আরো যে এখন বৈশ্বিক রাজনীতি এবং পাওয়ার বা মানিরও কিন্তু গুরুত্ব রয়েছে। তো ওই আরব এলাকাটা কিন্তু খনিজ সম্পদে সমৃদ্ধ, আর যেখানেই খনিজ সম্পদ রয়েছে সেখানে পাওয়ারফুল লোকের আনাগোনা হবে, আর সেটাই আমেরিকা কিন্তু করতে চাইছে। সেই এলাকাটাতে তারা একটা অশান্তি বিরাজ রেখে সেই জায়গাটার যে সম্পদগুলো রয়েছে সেগুলো দখল করে সেগুলো লুটপাট করতে পারছে। আর এই জন্যই কিন্তু তাদের একটা প্রক্সি শক্তি হিসাবে সেখানে ইসরায়েলকে রেখেছে। এক সাইডে তারা বলছে যে এই যুদ্ধ করো না, যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, কিন্তু অপরপক্ষে তারা ইসরায়েলকে উন্নত ধরনের প্রযুক্তিগত বিভিন্ন অস্ত্র সামগ্রী দিয়ে সমর্থন করছে। তার সঙ্গে সঙ্গে বিলিয়ন অফ বিলিয়ন ডলার কিন্তু বিভিন্ন সময়ের সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে তারা দিয়ে গেছে। আজকে ভাবলেই অবাক লাগে যে যে দেশটা 1948 সালে খালি হাত পায়ে এসে যারা বানিয়েছিল তারা আজকে ইউরোপের মতো একটা উন্নত দেশে পরিণত হয়েছে। আর সেটা কিন্তু সম্পূর্ণটাই হলো এই আমেরিকা বা ইংল্যান্ড বা ফ্রান্সের মতো দেশদের সমর্থনেই। তাদের কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ডলার, তাদের প্রচুর সম্পদ তাদেরকে দিয়েছে এবং সেখানে তারা আজকে এত উন্নত হয়েছে। তো এখন আমি আসি যে রিসেন্ট যে যুদ্ধটা চলছে, গত 7ই অক্টোবরে আসলো, এটা কেন যুদ্ধটা হলো? শুধু কি সেই ইসরায়েলিদেরকে মারার জন্য Hamas এই আক্রমণটা করেছিল? আসলেই কিন্তু না, এটা কিন্তু একটা বিশেষ গুরুত্ব রয়েছে যেটা ভিতরে আমরা না ঢুকলে জানতে পারবো না। এখন বর্তমানে আমরা সবাই জানি যে সেই যে দুটো স্টেট বানানো হয়েছিল, যেখানে প্যালেস্টাইনদের জন্য কিছুটা মাটি দেওয়া হয়েছিল এবং ইসরায়েলিদেরকে কিছু মাটি দেওয়া হয়েছিল, সেটা কিন্তু এখন পুরোটাই দখল করে বসে রয়েছে এই ইসরায়েল বাহিনী। এবং তারা তো স্বপ্নও দেখছে যে তাদের যে পতাকা রয়েছে সেই পতাকাটাকে খেয়াল করলে দেখবে যে দুই সাইডে দুটো নীল কালারের দাগ রয়েছে, সেটা কিন্তু দুটো নদী, তাদের গ্রেটার ইসরায়েল বানানোর যে স্বপ্ন, সেটা এক সাইডের নদী হলো নীলনদ পর্যন্ত এবং আরেক সাইডের নদী হলো ইউফ্রেটিস বা ফুরাত নদী পর্যন্ত তারা একটা পুরো গ্রেটার ইসরায়েল দেশ বানানোর চেষ্টা করছে। তার সঙ্গে সঙ্গে এই ইসরায়েলের একটা প্ল্যান রয়েছে যে আল আকসা মসজিদটাকে ভাঙবে, আর এই আল আকসা মসজিদটাকে ভাঙতে হলে তাদেরকে লাগবে রেড হেইফার বা একদম পুরোপুরি লাল কালারের গরু। আর সেই গরুটা এতদিন পর্যন্ত হচ্ছিল না, সেই জন্য কিন্তু তারা পারছিল না। তো এর জন্য তারা তো আর বসে থাকতে পারে না, তাই তারা আমেরিকার টেক্সাসের একটা ফার্মে এইরকম প্রক্রিয়াজাত করে গরু বানিয়েছিল, 5টা গরু, যেগুলোকে রেড হেইফারের মতো পুরো লাল কালার, একটা লোমও কিন্তু অন্য সাদা বা কালো কালারের ছিল না। সেই গরু নিয়ে এসেছিল সেই টেক্সাস থেকে জেরুজালেমে যেন সেই আল আকসা মসজিদটাকে ভাঙে এবং সেখানে তারা সেই গরুটাকে কোরবানি দেবে। আর এটা কিন্তু একটা বড় কারণ যে Hamas এর এইভাবে ইসরায়েলের উপর আক্রমণ করা। তার সঙ্গে সঙ্গে আরো দেখেছিলাম যে India, Saudi Arab, UAE, Israel এবং সেই সঙ্গে যে ইউরোপের দেশগুলো রয়েছে তাদের একটা চুক্তি হয়েছিল যে তাদের এই রাস্তাটা দিয়ে একটা গ্যাস পাইপলাইনের একটা উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। আর এটা যদি সফল হতো তাহলে প্যালেস্টাইনদের কফিনের শেষ পেরেক পোতা হয়ে যেত যে তাদের আর কোনো রকম কোনোদিনই দেশ তৈরি করার স্বপ্নই থাকতো না। আর এই জন্যই কিন্তু Hamas জেনে বুঝে সে আক্রমণটা করেছিল। তারা এটাও জানতো যে ইসরায়েলকে আক্রমণ করা মানে বর্তমান সময়ে তাদের কি পরিস্থিতি হতে পারে বা কি পরিণতি হতে পারে। তার কারণ ইতিহাস সাক্ষী আছে যে একটা যদি ইসরায়েলি মেরেছে সেই প্যালেস্টাইনীয়রা, তাহলে 50টা প্যালেস্টাইনীয়কে কিন্তু হত্যা করেছে এই ইসরায়েল বাহিনী। তাদের উন্নত প্রযুক্তি, উন্নত টেকনোলজি এবং উন্নত মিত্রদের সঙ্গে সমর্থনে তারা এই সমস্ত হত্যাযজ্ঞ বা হত্যালীলা চালিয়েছে বিভিন্ন সময়ের সঙ্গে সময়ে। তার সঙ্গে সঙ্গে প্যালেস্টাইনীয় যে Hamas, এই আক্রমণের আরও একটা কারণ রয়েছে, সেটা হলো পশ্চিম প্রান্তে বা ওয়েস্ট ব্যাংকে বিভিন্ন ইসরায়েলিরা বসতি স্থাপন করছে। এই প্যালেস্টাইনীয়দের বাড়িকে ভেঙে দিয়ে তাদের সেই মাটিটাকে বলছে যে তোমাদের এই জায়গাটাতে আজ থেকে 2500 বছর আগে কোনো ইহুদিদের জমি ছিল, সেই জন্য তোমাদেরকে এখন উঠে যেতে হবে। এই বলে তারা সেখান থেকে প্যালেস্টাইনীয়দের উচ্ছেদ করছে এবং তাদের জমিগুলো দখল করছে। তার সঙ্গে সঙ্গে প্যালেস্টাইনীয়দের কিন্তু কোন রকমের স্বাধীনতা নেই, তাদের নিজেদের কোনো পাসপোর্ট নেই, তারা কিন্তু বিভিন্ন দেশে যাওয়ার সেরকম সমর্থন নেই যদি না ইসরায়েল তাদেরকে পারমিশন দেয়। আর এই জন্যই বলা হয় তারা নাকি আজকে ওপেন এয়ার প্রিজন, মানে খোলা আকাশের একটা জেলখানাতে বন্দী রয়েছে। আর এইসব থেকে একটা মুক্তির জন্য এবং তারা ফ্রিডম বা স্বাধীনতার জন্য লড়াই করতে গিয়ে এই যুদ্ধটা করলো। কিন্তু সময় সাপেক্ষে সাপেক্ষে আমরা দেখেছি যে যারাই স্বাধীনতার জন্য লড়াই করতে গিয়েছে এবং তার বিপরীত পক্ষে যে শক্তিশালী প্রতিপক্ষ ছিল তারাই কিন্তু এই স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন রকমভাবে আখ্যায়িত করেছে। সেটা তাদেরকে জঙ্গিবাদ বলতে পারে বা বিভিন্ন রকমভাবে তাদেরকে আখ্যায়িত করেছে। তো এতদিন ভোর পর্যন্ত কিন্তু সেই গাজাতে 45,000-এর কাছাকাছি মানুষ মারা গেল। আর এই মৃত্যুর জন্যই দায়ী করে যে লেবানন থেকে একটা সশস্ত্র গোষ্ঠী, মিলিশিয়া গোষ্ঠী হেজবুল্লাহ, সেই প্যালেস্টাইনীয়দের সমর্থনে বিভিন্ন রকম ভাবে রকেট ছুটতো এই ইসরায়েলের দিকে। আর সেই জন্য ইসরায়েল তাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কিছুদিন আগে দেখলাম যে পেজার বিস্ফোরণ করলো, যে পেজারগুলো ইসরায়েলরাই পাঠিয়েছিল লোকালভাবে এই হেজবুল্লাহ কমান্ডারদের কাছে। তারপরেই তারা গ্রাউন্ড ইনভেশন শুরু করেছে এবং এয়ার স্ট্রাইক করছে। আর এই সমস্ত এলাকার এই যে বিদ্রোহী গোষ্ঠী বা বিভিন্ন দেশের কিন্তু এত উন্নত কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা এরোপ্লেন বা যুদ্ধ জাহাজ কিন্তু নেই। আর সেই জন্য ইসরায়েল সেই জায়গাটাতে আরাম করে এসে তাদেরকে এয়ার স্ট্রাইক করে বিভিন্নভাবে আক্রমণ করছে এবং তাদেরকে মেরে ফেলছে। তো সর্বশেষ পরিণতি হিসাবে দেখলাম যে আজ থেকে 6 মাস আগে ইরান কিছু মিসাইল অ্যাটাক করেছিল ইসরায়েলের দিকে এবং বর্তমান সময়ে আবার ইরান 180টা মতো মিসাইল কিন্তু আক্রমণ করেছে সেই ইসরায়েলের দিকে। তো এটার কারণ হিসাবে তারা বলছে যে গত কিছুদিন আগে দামাস্কাসে এমবাসি ছিল, সেই এমবাসিতে ইসরায়েল এয়ার স্ট্রাইক করেছিল এবং প্রচুর মানুষ মারা গিয়েছিল, তাতে ইরানের বিভিন্ন রকম কনসুলেন্টরাও মারা গিয়েছিল। আর এর প্রতিবাদ স্বরূপ তার সঙ্গে সঙ্গে Hamas এর বড় নেতা ইসমাইল হানিয়া এবং হেজবুল্লাহর বড় নেতা নাসরুল্লাহর আক্রমণের প্রতিবাদ স্বরূপ তারা আক্রমণ করেছে। তো এই আক্রমণের পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন যে ইরান কিন্তু একটা বড় ভুল করেছে এবং ইরানকে বিভিন্নভাবে তারা আক্রমণ করবে। তো ইসরায়েল অনেক প্রযুক্তিগতভাবে এগিয়ে, তারা হয়তো সময় নিয়ে এখন কি আক্রমণ করে এবং ভবিষ্যতে এই যুদ্ধ কি আকার রূপ নেয়, তাতে কারা জিতবে এবং কারা হারবে, সেই ভবিষ্যৎবাণী কি সফল হবে কিনা, যে গ্রেটার ইসরায়েল তৈরি হবে কিনা, তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থ অনুযায়ী বা জেসাস খ্রাইস্ট আসবে কিনা, আসার পর কি হবে, সেটা আসলে সময়ই বলবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই আক্রমণটা বা এই যুদ্ধর কি কি গুরুত্ব রয়েছে। এখানে যে ওয়েল বা রিসোর্স রয়েছে সেগুলোর দিকে কেমনভাবে এই আমেরিকা দৃষ্টি আকর্ষণ করে রেখেছে, তারা কেমনভাবে লুটপাট করেছে, বিভিন্নভাবে ইরাককে আক্রমণ করেছে, বিভিন্নভাবে সিরিয়াকে আক্রমণ করেছে এবং সে এলাকার বিভিন্ন সম্পদ তারা তুলে নিয়ে গেছে, তার সঙ্গে এখনো তাদের সেখানে ঘাঁটি রয়েছে। তারপরে পরে খ্রিস্টানদের বিশ্বাস, ইহুদিদের বিশ্বাস এবং মুসলিমদের বিশ্বাস সবকিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি সিচুয়েশন। তো এখন কি হয় সেটা আমাদেরকে ভবিষ্যতেই দেখতে হবে। তো চলুন, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই ঝগড়ার মূলটা কি এখন বর্তমানে এবং আগামী দিনে কি হতে চলেছে সেটা কিন্তু আপনারা সময় আসলে হয়তো বুঝতে পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানানোর আগে একটা রিকোয়েস্ট করতে চাই যে আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটাকে তাহলে অবশ্যই লাইক করবেন, তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ইতিহাসটার পুঙ্খানুপুঙ্খভাবে জানতে যদি চান যে 2500 বছরের ইতিহাস, যে ইহুদি জাতি কোথায় থেকে কেমনভাবে আসলো এবং তারা কেমনভাবে বসতি স্থাপন করলো, সমস্ত ইতিহাস যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।